রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমাদের আজকের সম্মানিত আমাদের সকলের প্রিয় শায়েখ, আমি ওনার অনেক বড় ভক্ত, শায়েখ জামাল উদ্দিন হাফিজাহুল্লাহ, আমাদের সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যিনি আপনাদের সামনে আমাকে আসার তৌফিক দান করেছেন। আজকে মূলত আপনাদের সাথে পরিচিত হওয়া এবং দোয়া নেওয়ার জন্য আসা। আমি আপনাদের গাজীপুরের সন্তান, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখা থেকে কামিল পাশ করেছি। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার শেষ করেছি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এরপরে তুরস্ক গিয়েছি, সেখানে পিএইচডি করেছি এবং 5 বছর ইউনিভার্সিটি শিক্ষকতা করে এবার গাজীপুরে চলে আসছি। কেন আসছি এটা একটু বলছি। এর আগে আমি মোহতারাম শায়েখ হাফিজাহুল্লাহ একটু কথা বলতে চাই। ইসলাম যেখানে বিজয়ী হয়েছে, মুসলমানরা যেখানে বিজয় পেয়েছে, ওই শহর, ওই নগর ওই সময়ের পৃথিবীর শ্রেষ্ঠ শহর ছিল।
ঠিক।
ইসলামের সর্বশেষ খিলাফত কোথায় ছিল? ইস্তাম্বুল। আপনারা যারা হয়তো থাকতে পারেন, অনেক ইস্তাম্বুলে গিয়েছেন বা হয়তো টিভিতে দেখেছেন, ইস্তাম্বুল এখনো পৃথিবীর সেরা একটা শহর। এই শহরের মানুষ পাগল হয়ে যায়, সুবহানাল্লাহ। তারা এই শহরকে এত সুন্দরভাবে সাজিয়েছে যে এই শহরটা পৃথিবীর মধ্যে সেরা একটা শহরে পরিণত হয়েছে। আপনি যেখান দিয়ে ঢুকবেন ওইখানে শায়েখ বলেছেন যে কোরআনের ইসলামের পতাকা, আমাদের ইসলামের সিম্বল মসজিদ, আপনি সব জায়গা থেকে মসজিদের মিনারটা দেখতে পাবেন। সুবহানাল্লাহ। তার রাস্তাঘাট সব দিক থেকে ইস্তাম্বুলকে একটা সেরা শহর করেছে। আপনারা জানেন যে এক সময় তুরস্কেও ফ্যাসিবাদ ছিল, সেকুলারিস্ট ছিল। সেই জায়গাতে তুরস্কের রাষ্ট্রের প্রেসিডেন্ট, আপনারা সবাই ওনার নাম জানেন, মুসলিম বিশ্বের জন্য সবচেয়ে বড় কণ্ঠস্বর, ফিলিস্তিনের পক্ষে, আমাদের আরাকানের পক্ষে, কাশ্মীরের পক্ষে রেজেপ তাইয়েপ এরদোয়ান, তিনি তুরস্ককে করেছেন একটা সমৃদ্ধ শহর দেশ হিসাবে, যেখানে মানুষের, শায়েখ বলছিলেন, নিরাপত্তা রয়েছে। আমি তুরস্কে 11 বছর ছিলাম। আমি রাত 3টায়, 4টায়, 5টায় একা একা পরিবার নিয়ে সফর করেছি, গাড়ি থেকে নেমেছি। আমার কখনো মনে হয় নাই যে আশেপাশে কেউ তাকাচ্ছে কিনা, আমার মানি ব্যাগটা, আমার মোবাইলটা কেউ নিয়ে যাচ্ছে কিনা, আমার কখনো মনে হয় নাই। আমাদের এই গাজীপুরে আপনারা যখন চলেন, এই বোর্ডবাজার, এই আমাদের চেরাগ আলী, আমাদের স্টেশন রোড, টঙ্গী বাজার, আপনি যদি রাত 10টার সময় নামেন, একটু ভয় লাগে কিনা?
লাগে।
লাগে। তাও তো আমরা পুরুষ মানুষ। আমাদের মা এবং বোনেরা, আমার গার্মেন্টসে কাজ করে একটা বোন, তারা যখন রাস্তায় বের হয়, বাসায় ফিরবে কিনা এই নিশ্চয়তা নাই। কি বলেন আপনারা, ঠিক আছে না? আপনাদের বাচ্চারা যখন স্কুলে যায়, আপনারা তাদেরকে একা একা স্কুলে পাঠান? কে নিয়ে যায়? তার মারা নিয়ে যাচ্ছে বা অন্য কেউ নিয়ে যাচ্ছে। তুরস্কে আমার মেয়ে, আমার আলহামদুলিল্লাহ আমার 3 সন্তান। তুরস্কে আমার মেয়েটা ক্লাস 1-এ পড়া থেকে সে একা একা স্কুলে যাওয়া আসা করেছে, আলহামদুলিল্লাহ। এই নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে। সম্মানিত উপস্থিতি, আমি তুরস্কের আরেকটা বিষয় বলতে চাই।
তারা এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা করতে পেরেছে যেখানে ডাক্তার দেখানো ফ্রি, মেডিকেল সকল ধরনের টেস্ট ফ্রি, সকল ধরনের অপারেশন ফ্রি। ক্যান্সার হয়েছে কারো, আমাদের ক্যান্সার হলে কি হয়, ওই পরিবারটা নষ্ট হয়ে যায়, তাই না? ধ্বংস হয়ে যায়, কারণ প্রচুর টাকা খরচ হয়। সেই ক্যান্সারের চিকিৎসা ফ্রি। এরপরে আপনাকে মেডিসিন দিল ডাক্তার, ফার্মেসিতে যাবেন, ফার্মেসি যদি 100 টাকা বিল হয়, এর 80 টাকা গভর্নমেন্ট দিবে, আর 20 টাকা কে দিবে? রোগী দিবে। এটাই আপনার খরচ। বাংলাদেশে আমরা এমন একটা চিকিৎসা ব্যবস্থা চাই। জি, সম্মানিত উপস্থিতি, আমি যখন তুরস্কে ছিলাম তখন বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান, আপনারা জানেন যে উনি কিছুদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে পড়ে গিয়েছিলেন, আপনারা দেখছেন এই ভিডিও? জি। এরপরে উনি বাংলাদেশে চিকিৎসা নিয়েছেন। ডাক্তার বলেছিলেন আপনি দেশের বাইরে যান, উনি যাননি। উনি বলেছেন আমি যদি চলে যাই তাহলে আমার এই দেশের খেটে খাওয়া মানুষদের বাঁচবার উন্নতি হবে না, তাই আমি এই দেশের চিকিৎসা ব্যবস্থার উপর আস্থা রাখতে চাই। সুবহানাল্লাহ। উনি যখন তুরস্কে যেতেন তখন ওনাকে আমি দেখাইতাম যে তুরস্কের স্বাস্থ্য ব্যবস্থা হচ্ছে এরকম, তুরস্কের রাস্তাঘাট চমৎকার রাস্তাঘাট, তুরস্কের নিরাপত্তা ব্যবস্থা, তুরস্কে মানুষের চাকরি চলে গেলে রাষ্ট্র তার চাকরি খুঁজে দেয়। মানে আপনার চাকরি চলে গেছে কোনো কারণে, সরকারের কাছে যাবেন, অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন, আপনার চাকরি খোঁজার দায়িত্ব কার? সরকারের। আমি যখন আমাদের আমিরকে এই বিষয়গুলো দেখাতাম, উনি বলতেন তোমরা পরিকল্পনা করো বাংলাদেশের জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন যে আমরা এই দেশটা কিভাবে করতে পারি। এবার যখন গাজীপুর 6, আমাদের টঙ্গী, গাছা এবং পুবালের একটা অংশ নিয়ে যখন গাজীপুর 6 গঠিত হলো, তখন উনি আমাকে বললেন যে এবার তোমার পালা, তোমাদের দেশে চলে আসতে হবে। সম্মানিত উপস্থিত কেরাম, আমি তুরস্কে ছিলাম, একটা ইউনিভার্সিটিতে পড়াইতাম, আমার সন্তান সন্ততি নিয়ে, আমার ওয়াইফ সেও গাজীপুরের মেয়ে, আমার 3 বাচ্চা যেটা বলছিলাম, সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ছিলাম। কিন্তু আমার কাছে মনে হয়েছে এই জন্মভূমির আমার প্রতি হক রয়েছে, এই মাটিতে আমি বড় হয়েছি, এই আপনাদের পাশে কামারপেটা মাদ্রাসায় লম্বা সময় পড়েছি এবং এই রাস্তাঘাট দেখলে মনটা খুব ছটফট করে। এই জন্য আমি সব বাদ দিয়ে আপনাদের সেবা করার জন্য আমি জামাত ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের নির্দেশে দেশে চলে আসছি। আমি আপনাদের সেবা করতে চাই, এই গাজীপুরকে একটা সুন্দর নগরী হিসেবে করতে চাই। কারণ হচ্ছে আমি বিশ্বের অনেক জায়গায় গিয়েছি, আমি সুইডেনে গিয়েছি, ওইখান থেকে জামা নিয়ে আসছি, জামা বাচ্চার জন্য। বাসায় এনে দেখি আমার ওয়াইফ বলতেছে যে এই বাচ্চার মানে জামার এখানে লেখা থাকে না কোন দেশে হয়েছে, ওখানে লেখা মেড ইন বাংলাদেশ। আমার কাছে মনে হয়েছে যে এই কাপড়টা হয়তো আমার গাজীপুরের, আমার গাছার কোনো গার্মেন্টস কর্মী, আমার ভাই, আমার বোনের হাতের কষ্টের দিয়ে করা এই জামা, সেই বাংলাদেশ পরিচিত হচ্ছে সারা বিশ্বে গার্মেন্টস ইন্ডাস্ট্রির দেশ হিসাবে। বাংলাদেশে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির রাজধানী কোথায়? কোথায়?
গাজীপুর, গাজীপুর।
গাজীপুর। এটা আমাদের গর্বের বিষয় নিঃসন্দেহে। কিন্তু এই গাজীপুরকে আমরা সেভাবে উন্নয়ন করতে পেরেছি? পারিনি। খুব কষ্ট লাগে আমার। কালকে আমি গাছা যাচ্ছিলাম, এই যে গাছা হাই স্কুলে, গাছা কলেজে, এই যে আমাদের রাস্তাটা আছে, এই রাস্তায় একটা ময়লার বিশাল বিশাল পাহাড় হয়ে গেছে। ইসলাম যেখানে থাকবে সেখানে ময়লা থাকে না, হতে পারে না এটা। তুরস্কের কোথাও আমি দেখিনি যে ওপেন রাস্তায় ময়লা আছে। আমাদের সবগুলো এই যে এয়ারপোর্ট একটা হলো, প্রত্যেকটা স্টেশনের নিচে ময়লা আছে। এই সাইনবোর্ডে আপনার এখানে আমি প্রত্যেকদিন দেখি ময়লা পড়ে আছে। আমরা চাই একটা পরিচ্ছন্ন গাজীপুর করতে, নিরাপদ গাজীপুর করতে এবং বাসযোগ্য গাজীপুর করতে। কারণ কোরআন বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আমরা আমাদের আখিরাতের সফলতা এবং দুনিয়ার সফলতা দুটো নিশ্চিত করতে চাই। আমাদের মোহতারাম সাহেব বলেছেন যে ইসলাম যেখানে বিজয়ী হবে, মুসলমান যেখানে শক্তিশালী হবে, সেখানে সব দিক থেকে সমৃদ্ধি আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের খাস করে দোয়া চাই, আপনাদের খাস করে দোয়া চাই, আপনাদের সন্তান হিসাবে। এখানে অনেক যুবক ভাইয়েরা আছেন, আমরা আপনাদের বয়সী, আপনাদের বন্ধু হিসাবে, ভাই হিসাবে আপনাদের খাস করে দোয়া চাই। এই গাজীপুর ৬ আসনে আগামী যে নির্বাচন হবে সেখানে দাঁড়িপাল্লা মার্কায় আমাকে সমর্থন দিয়ে, দোয়া দিয়ে যদি আমাকে রাখেন, ভালোবাসার মধ্যে রাখেন, ইনশাআল্লাহ আমরা এই গাজীপুরের পরিবর্তন করতে চাই, বাংলাদেশের পরিবর্তন করতে চাই। যেখানে আমার একটা ভাই, একটা বোন চিকিৎসার অভাবে আমার অনেক কষ্ট হয় যে ক্যান্সার রোগী, একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের কাউকে আর এই কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সেটা চাই। আপনাদের প্রাণ খুলে দোয়া চাই, পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা একটা অনুরোধ রাখবেন, একটা অনুরোধ করছি, আজকে বাসায় গিয়ে আপনাদের পরিবার পরিজন, আপনাদের ভাই, আপনাদের বোন যারা বাসায় আছে, আমাদের বোনেরা, তারা ওনাদেরকে আমাদের সালাম দিবেন, বলবেন যে একটা ছোট্ট মানুষ আসছে, গাজীপুরের একটা ছোট্ট সন্তান, আমাদের সন্তানটা আসছে, দেশের বাইরে ছিল, চাইলে সে দেশের বাইরে থাকতে পারতো। আমি একটু একটু বলি, আমি যখন দেশের আসার ডিসিশন নিয়েছি, আমার বাবা মাকে ওরা ছিল। আপনারা গাজীপুরের মানুষ, আপনারা চিন্তা করেন যে আপনি যদি আজ বাবা হতেন, আপনার সন্তানকে আসতে দিতেন? যে ছেলের এখানে সব কিছু আছে, হয়তো আমি নাগরিক হয়ে যেতে পারতাম এক বছরের মধ্যে, সব বাদ দিয়ে চলে আসছে। আমার কাছে মনে হয়েছে এই নগরের জন্য, এই মানুষগুলোর জন্য আমার অনেক কিছু করার আছে। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি, আপনাদের সমর্থন কামনা করছি। তাহলে সবাইকে সালাম দিবেন আজকে বাসায় গিয়ে।
ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই, সবসময় আমাকে দোয়ায় রাখবেন। আমি এই কথাগুলি বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমার কথাগুলো শুনেছেন, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে ক্ষমা প্রার্থনা করে আমার কথা এখানে শেষ করছি। আমাদের মোহতারাম শায়েখ আমাদের জাতীয় সম্পদ, দেশের সম্পদ, আন্তর্জাতিক সম্পদ, আলহামদুলিল্লাহ। ওনার ওয়াজ আমি শুনি ইউটিউবে, আজকে ফার্স্ট সম্ভবত সরাসরি দেখা হলো। রাব্বুল আলামিন ওনাকে।
হায়াত তয়্যিবা দান করুন।
আমিন।
আপনাদের সবাইকে সুস্থ রাখুন।
আমিন।
সেই দোয়া আমরা করছি, আজকে দোয়া যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।